আজকে আমি একটা নিরামিষ আইটেম দেখাচ্ছি। এখন শীতকাল, খুব পালং শাক ওঠে, সারা বছরই ওঠে, শীতে একটু বেশি ওঠে। এখানে পালং শাক কিছু কেটে রেখেছি, পরিমাণ মতো করবেন, যতজন লোক সেই অনুযায়ী নেবেন শাক। আমি একটু পালং শাক রেখেছি চার টুকরো, দেখুন অল্প একটু আলু দিয়েছি, কুমড়ো সামান্য একটু কেটে রেখেছি, তার সঙ্গে কিছু শিম রেখেছি। আপনারা প্রয়োজনে এর সঙ্গে বেগুন দিতে পারেন। আমি অনেক সময় অনেকের অ্যালার্জি থাকে তো বেগুনটা খায় না, সেই জন্য বেগুন অনেকে দেয় না, তা আমারও এখানে বেগুন দেওয়া নেই। এইটা গেল শাকটা তৈরি করার জন্য। তার সঙ্গে আমি এই বড়িটা ভাজবো, আর ফোড়নে আছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা একটা আর একটা তেজপাতা। এবার চলুন রান্নাটা করি। খুব এখানে এই পলাটাতে দু পলা তেল দিচ্ছি, অর্থাৎ টু টেবিল স্পুন তেল দেওয়া হলো। এই তেলটা গরম হলে আগে আমি বড়িটা ভাজবো, তারপরে অন্য প্রসেসটা দেখাচ্ছি। তেলটা গরম হয়েছে, আমি বড়িগুলো ছেড়ে দিচ্ছি, একটু ভেজে নেব। দেখুন বড়ি ভাজাটা হয়ে গেছে, বেশি পোড়াবেন না, এরকম হালকা লাল করে ভেজে নেবেন। এইবার আমি এর মধ্যে গ্যাসটা আবার আমি অন করে দিচ্ছি। এইবার আমি ফোড়নটা দিচ্ছি, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, সামান্য একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। খুব সহজ রান্না, সহজেই হয়ে যায় আর খুব উপকারী। পালং শাক ভীষণ উপকারী, আশা করি আপনারা সবাই সেটা জানেন। এইবার আমি পুরো শাক এবার আমি শাক, কুমড়ো, শিম, আলু সব একসঙ্গে ছেড়ে দিলাম। এবার নুন, হলুদ সব একটু একটু দিয়ে দিচ্ছি আমি। গ্যাসটা কিন্তু এই মুহূর্তে আমি একটু বন্ধ রেখেছি, নাহলে ভীষণ আওয়াজ হচ্ছে, কথা বলা অসুবিধা হয়। একটু নুন দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার আমি নাড়বো, গ্যাসটা অন করে দিচ্ছি। হ্যাঁ দেখুন শাক থেকে কিন্তু জল বেরোয়, একটু ঢাকা দিয়ে দিতে হয়। আমি ঢাকা দিয়ে দিয়েই করছি, থালা দিয়ে ঢাকা দিচ্ছি। দেখুন শিম নরম, এই দেখুন শিম কেটে যাচ্ছে, শিম গলে গেছে। কুমড়ো খুব নরম, কুমড়োও গলে যায়। এই দেখুন আলুটা একটু সময় নেয়, তাও আমার এই দেখুন কেটে গেছে। আমি এই দেখুন দেখাচ্ছি আপনাদের, আলুও কিন্তু নরম হয়ে গেছে। এবার যদি মনে করেন পরিমাণ বেশি আছে, নরম হচ্ছে না, তখন সামান্য জল দিয়ে আপনারা নরম করবেন, কিন্তু জলটাকে টানিয়ে দেবেন আবার, নাহলে পানসে খেতে লাগে। শাকটা প্রায় রেডি। আমি এবার একটু চিনি দেবো। যাদের সুগার আছে তারা চিনিটা দেবেন না, কারণ শাকে একটু চিনি দিলে ভালো লাগে, তাই আমি দিচ্ছি। আপনাদের যাদের মনে হবে যে চিনি না দেওয়া মানে খাবেন না, দেবেন না।
দেখুন খুব সামান্য একটু চিনি দিলাম, কিন্তু বেশি দিইনি, যেন মিষ্টি একদম না লাগে, কিন্তু স্বাদ হয়। আমার এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চিনিটা গলে গেলে ব্যাস, কি সহজে দেখুন হয়ে গেল। কোনো তেল মশলা বেশি লাগলো না, হালকার উপর উপর খেতেও ভালো আর উপকারী। পালং শাক ভীষণ উপকারী। গ্যাস বন্ধ। আমি বড়িগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, পালং শাক দেখুন আমার রান্না হয়ে গেল সবজি দিয়ে। এভাবে করবেন, এটা ভাত দিয়ে, ভাত ডাল ভাতের সঙ্গে তো ভালো যাবেই, শুকনো ভাতেও ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, যারা রুটি খায় না তাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে করে দেখুন, রুটি দিয়ে ভাত দিয়েই ভালো লাগে, অন্য কিছু দিয়ে খেতে ইচ্ছা করবে না। তা করে একবার দেখুন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব যেন কখনোই করতে ভুলবেন না। Thank you.